সৌদি আরবে মাঝরাতে দেখেন কত সুন্দর সুন্দর গাছগুলো তারা রোপণ করে। এটা হচ্ছে তিন গাছ, যেটা হচ্ছে কোরআনে বর্ণিত সেই তিন গাছ। দেখেন এই সাইড দিয়েও অনেকগুলো তিন গাছ রয়েছে। তো এখানে মূলত অনেক ধরনের গাছই তারা রোপণ করেছে। এর মধ্যে তিন গাছ, লেবু গাছ, তারপরে আরো অনেক ধরনের গাছ রয়েছে। আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই। তো দেখেন এই যে তিন ফলগুলো অনেক সুন্দরভাবে ধরে আছে। তো এরপরে দেখেন এই যে লেবুর চারা তারা রোপণ করেছে। লেবু গাছে কিন্তু অনেক পরিমাণে লেবু আসছে। তো আপনারা দেখেন ছোট ছোট লেবুগুলো এত পরিমাণে আসছে গাছে, দেখেন পাতার চেয়ে লেবুর মানে সংখ্যা বেশি, এত পরিমাণে লেবু আসছে। আসলেও সৌদি আরবের মাটির আসলেও মানে তুলনা হয় না। এই যে সামনেগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে লেটুস। ওই বার্গারের ভিতরে যে লেটুস পাতাগুলো ব্যবহার করা হয়, আমেরিকান লেটুস, এগুলো হচ্ছে আমেরিকান লেটুস গাছ। তো দেখেন কত সুন্দরভাবে তারা যে বালতিগুলো দেখতে পাচ্ছেন, বালতির মধ্যে তারা রোপণ করেছে অনেক সুন্দরভাবে। আর এই এই জায়গাতে যে মাটিগুলো ব্যবহার করা হয়েছে, এইগুলো হচ্ছে মূলত তায়েফ সিটির মাটি। সৌদি আরবে একটা অঞ্চল রয়েছে, সেটা হচ্ছে তায়েফ। আর এই তায়েফের মাটিতে সব কিছুই কিন্তু চাষ হয়। এরপরে দেখেন এই যে পাইপের মধ্যে দেখেন কত সুন্দরভাবে গাছগুলো লাগাইছে। এইগুলো হচ্ছে পুদিনা পাতা, যেটাকে বলা হয় বাংলাদেশে পুদিনা পাতা বলা হয়। আর এটা হচ্ছে সৌদি আরবে দেখেন কত সুন্দরভাবে তারা লাগিয়েছে। আর এটাকে সৌদি আরবে বলা হয় নানা নানা পাতা। খুবই সুন্দর একটি মানে সিস্টেমে তারা রোপণ করেছে। আর এগুলো যে পাইপের ভিতরে যে লাগিয়েছে, এখানে কিন্তু তারা মাটি ব্যবহার করে নাই। এগুলো হচ্ছে ফুম, ফুমের মধ্যে তারা চারাগুলো লাগিয়েছে, যা শুধু তারা পানি দেয়।